আলোর পথ যাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না।
এদেশেরই মাটি জলে বড় হওয়া বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছিলেন গাছেরও প্রাণ আছে, আর এই প্রাণের সাথে প্রাণের খেলায় মত্ত তিনি।
আহা তোমার সঙ্গে প্রাণে খেলা।
তিনি শামসুদ্দিন মণ্ডল, বাড়ি নওগাঁর মহাদেবপুরে, বয়স 57। নিজের নামটা কেবল লিখতে পড়তে পারেন। পেশা তেমন কিছু নেই, তবে নেশা তার গাছ আর গাছ।
এর নাম কি? সে কি করে?
মহাদেবপুরের দাউল বারোবাগপুর গ্রামেই নয়, আশেপাশের মান্দা, বদলগাছি, পত্নীতলা সবাই এক নামে চেনে গেছু মামা শামসুদ্দিনকে, যিনি গত 37 বছর ধরে গ্রামের পথে পথে ছড়িয়ে যাচ্ছেন সবুজ আর সবুজ। 16 ডিসেম্বর 1971 মুক্তির সংগ্রামে বীর বাঙালি নতুন একটি দেশ পেয়ে আবারও নামলেন ক্ষুধা, দারিদ্র আর বিধ্বস্ত দেশ গড়ার যুদ্ধে। 20 বছর বয়সী মুক্তিযোদ্ধা শামসুদ্দিন আবারও নাম লেখালেন তাতে। এবার তার হাতে ভিন্ন রকম অস্ত্র, তা হল কয়েকটি বাবলা গাছের বীজ, যা দিয়ে শুরু হয় মহাদেবপুরের পথঘাট সবুজ হওয়ার জয়যাত্রা।
এই রাস্তাটা হয়েছিল না তখন। এই রাস্তা আমরা নিজে মাটি কাটে কোদাল দিয়ে সরকার আসলো যে যার যে জায়গা করে নেন, এখানে খুবই হয়েছে। তখন আমরা এই রাস্তা বানিয়ে জানাতে দিলাম, তখন ওই রাস্তায় রাস্তায় তখন ওই বাবলার বীজ আমি ওই ছোটো একটা কোদাল নিই আর ওই বাবলার বীজ পাই ওই লাইন করে দিয়ে চলে যায়, যা পর্যন্ত আছে এরা বাবলার বীজ হয়।
মাটির ছোট্ট একটি ডেরায় দুই ছেলে এক মেয়েকে নিয়ে ঠাসাঠাসি বাস গেছু মামা শামসুদ্দিনের। এতে ঠেসে বসেছে অভাবও।
হ্যাঁ, প্রকৃত মানে শুধু হিংসাই হতো যে আব্বার সবকিছুই গাছ, আমরা কিছুই না। আগে আমি মনে করতাম যে আব্বা মানে সত্যি মানে আমাদের ভালোই বাসেন না, কিন্তু এখন মানে বাবাকে নিয়ে সত্যি খুব গর্ব হয় যে দেশের জন্য এত কিছু কাজ করেছেন।
কত কষ্ট কর, কষ্ট কর, তারপর সুখ হবে। তাই তো এখন আল্লাহ দেয়, তেমন সুখ আল্লাহ দিলে এখন হবে। এখন।
এই কপট রাগের মানে শামসুদ্দিন বোঝেন।
টের পান ভিন্নভাবে দেশের কাজ করার জন্যে এটা ভিন্ন রকম সমর্থন, আর এভাবেই গাছের ডাকে তিনি বেপরোয়া। এই আহ্বানে শামসুদ্দিনের সবুজ সন্তানের সংখ্যা ছাড়িয়েছে ১৩ লাখ। বিশ্বাস না হবারই কথা।
কথাটা বিশ্বাস না করে আমি সাইকেল নিয়ে শামসুদ্দিন ভাইয়ের সাথে বেরোই স্পট দেখার জন্য। তা আমি দেখলাম শুধু 4 লক্ষ, কমপক্ষে 4 লক্ষ গাছ আছে যেগুলো মানে মানুষ হয়ে গেছে, যেগুলো মানে গাছ হয়ে গেছে। তার মানে উনি চারা আরো অনেক লাগিয়েছিলেন। তখন আমি বিস্তারিত তার সাথে অনেক দিন কাটাই এই নিউজটা ফুলফিল করার জন্য। তো আমি দেখি যে উনি গাছ যে কিনেছেন, নিজের নার্সারি নাই, কিন্তু নার্সারি থেকে উনি কিনেছেন, সেই নার্সারি কোথায় থেকে কিনেছেন সেই রসিদগুলো পর্যন্ত তিনি আমাকে দেখালেন।
সবুজের পাশে দাঁড়ানো ঘন সবুজেরই পিতাকে ঝক্কিও কম সইতে হয়নি। বিগত কয়েক বছর নিজেকে ঠায় দাঁড়িয়ে দেখতে হয়েছে তার লাগানো গাছ কাটার মহোৎসব, যার সাক্ষী গ্রামবাসীও।
দেশ স্বাধীনের পরে এই রাস্তা বাবলা বিসি এনে ছেড়ে দিল, তখন থেকে উনি ওই গাছ লাগানো শুরু করেছে। বরেন্দ্র প্রকল্প হওয়ার পরে এর একটা কোন্দলের সৃষ্টি হয়ে যায়, যার ফলে ওনার গাছ কাটাকাটি মারা এই শুরু করে দেয়।
তিনি ওই 5 টাকা থাকলেও গাছ লাগাবে, আর 10 টাকা পায় যে সেটাও গাছ লাগাবে, গাছ ছাড়া সে অন্য কিছু বোঝে না।
তবু দমে যাননি শামসুদ্দিন। তার সবুজে সবুজ এখন মহাদেবপুরের জনপদ, তার সবুজের সাক্ষী বাংলাদেশের হৃদয়।
ও আলোর পথ যাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না।